মোটরসাইকেল চোরকে হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে পিছন দিয়ে হাত বাঁধা অবস্থায় রাস্তায় হাঁটিয়ে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। জেলার চন্দ্রকোনা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের রাজকুমার খামরুইয়ের মোটর বাইকটি কয়েকদিন আগেই চুরি হয়ে যায়। এই নিয়েই চন্দ্রকোনা থানায় পুলিশে অভিযোগ দায়ের করে রাজকুমার। অবশেষে আজ সকাল নাগাদ এলাকার মানুষজন ওই মোটর সাইকেল চোরকে হাতে নাতে ধরে ফেলে। ধৃত যুবকের নাম দুলাল জামাদার, গড়বেতার রসকুণ্ড এলাকার বাসিন্দা।
ঠিক আছে।
এগুলো তো যাচ্ছে তাই, নিজেরা তো ধরবেই নি। হ্যাঁ, মেরেছে তো, মেরেছে, চড়িয়েছে, নিজেরা তো ধরবেই নি।
ইন্স্যুরেন্স আছে? আমি বলছি, ইন্স্যুরেন্সটা দুদিন আগে ফেল হয়ে গেছে। বলছে, আপনি আইনত তো অপরাধ করছেন, আপনি কি বলছেন? তাহলে তুমি ফাইন করো, আপনি ফাইন করো।
হ্যাঁ, গড়বেতায় মোটরসাইকেল চুরি করছিলি?
হ্যাঁ।
কি কি গাড়ি চুরি করেছিলি?
Hero Honda.
Hero Honda. কবে চুরি করেছিলি?
হ্যাঁ, হয়ে যাবে 10 মিনিট।
আর কে আছে?
আর কেউ না, আমি একলাই।
একাই? গাড়িটা কোথায়?
গাড়ি।
হ্যাঁ, কি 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 করে চুরি করলি?
দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ।
দুপুরবেলা পালিয়ে।
কাল রাত 2টার থেকে যে ধরে এনেছি, শালাকে ঘর থেকে তুলে এনেছি। হ্যাঁ, ওই তো গাড়ি।
না, বন্ধ কর, বন্ধ করার পর দিবি। আমি বদলে আবার তোকে দিবি। মোটরসাইকেল চুরি হয়েছিল না?
হ্যাঁ।
কি হলো? পুলিশ কি করলো?
পুলিশ, আমরা চোর ধরে নিলাম বাড়ি থেকে, পুলিশ আমাদেরকে ঘুরে মারধর করছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর শাস্তি হোক, প্লাস প্রশাসন আমার গায়ে কেন হাত দিল সেটা আমি জানতে চাই।
মোটরসাইকেলটা উদ্ধার হয়েছে? আপনারা করলেন?
আমরা রাত্রি 2টার সময় গিয়েছিলাম, গিয়ে ওর বাড়ি থেকে গাড়ি সমেত ওকে উদ্ধার করেছি। ওই অফিসার আমাকে ঘুরে হাত দিচ্ছে, আমার গায়ে।
কি চাইছেন? কি হলো?
আমরা চাই ওই অফিসার একে কেন মারবে? চোরটাকে যেহেতু ধরে নিয়ে আসা হলো, উনি ওনাকে বললো যে থানা নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমার একটা গাড়ি গেছে লকডাউনের সময়, কি পরিস্থিতি ছিল, সেই অবস্থায় আমাকে একটা গাড়ি কিনতে হয়েছে। গাড়ি নাহলে আমাদের ব্যবসা চলবে না। তাহলে একটা মানুষের একটা গাড়ি চলে যাওয়া মানে তার তো জীবনে অনেকটা অনেকটা ব্যাপার আছে। সেই হিসাবে ওনাকে আমরা থানা নিয়ে যাচ্ছি, দু চার থাপ্পড় মারছে। ভদ্রলোক অফিসার নেমেছে, ইনাকে পাবলিকের সামনে এসে লাত মারছে, এরম করে লাত মারছে।
ওর অন্যায় কি ছিল?
হ্যাঁ, ওর অন্যায় কিছুই নেই। হ্যাঁ, ওনার অন্যায় কিছুই নেই। তাহলে।